আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নদী থেকে ধরা আইর মাছের পোনা সম্পর্কে। যারা আইর মাছের পোনা সংগ্রহ করতেছেন, আপনাদেরকে নদীর কথা বললে চাষের যে আইর মাছের পোনা আছে ওটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আপনারা অনেকেই বুঝতে পারেন না। তো সবসময় নদী থেকে যে ধরা আইর মাছ আইর মাছের পোনাটা আছে, এই মাছের পোনাটা সবসময় সংগ্রহ করার চেষ্টা করবেন। নদীর আইর মাছের পোনাটা দ্রুত বড় হয় এবং কি চার থেকে পাঁচ মাসের ভিতরে এই পোনাটা এক কেজি বা পৌনে এক কেজি এরকম ওজন হয়ে যায়। আর যেটা চাষেরটা, এটা আপনার পাঁচ ছয় মাসে আধা কেজি বা আধা কেজি একটু কম হবে। যারা আইর মাছের পোনা সংগ্রহ করতেছেন বিভিন্ন হ্যাচারি থেকে, বলবেন যে নদী থেকে যে ধরা আইর মাছের পোনাটা আছে এই পোনাটা দিতে। অনেকেই আছে যে এই ধরনের প্রতারণা প্রতারণা করে যে নদীর বলে চাষেরটা দিয়ে দেয়। সবসময় হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো মন্দ দেখে শুনে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। দেশি ও বিদেশি কাপ জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।